আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। একটা কোম্পানি সম্পর্কে আজকে বলবো কীভাবে ফ্রি সাইন আপ করবেন এবং কোম্পানিটা অসাধারণ, কী পরিমাণ ইনকাম দিতেছে, এখানে সব কিছু ভিডিওতে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা দেখতে থাকুন এবং কীভাবে এখানে ফ্রি সাইন আপ করবেন এবং আইডি কীভাবে করবেন সব কিছু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তো আমার সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো সর্বপ্রথম আপনারা আমার ডিসক্রিপশন বক্সে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, এই যে একটা লিঙ্ক, এই রেফারেল লিঙ্কটা পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমাদের রেফারেল লিঙ্কে ক্লিক করতে হবে। তো আমি রেফারেল লিঙ্কে ক্লিক করলাম। তো ক্লিক করার পর সাথে সাথে আপনাদেরকে কম ব্রাউজারে নিয়ে যাবে। ব্রাউজারে আসার পর এখানে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। এই দেখেন এখানে কিন্তু স্পন্সর নাম আছে, যে আমার নাম শো করতেছে, এরকম শো করবে। তো এখানে আপনারা শুরুতে দেখতে পাবেন ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপরে স্পন্সর আইডি সব কিছু দেওয়া আছে। তারপরে দিতে হবে যে ইমেল আইডি, তারপরে কান্ট্রি, আপনি যে কান্ট্রি হন ওই কান্ট্রিটা এখানে সিলেক্ট করবেন। তারপরে এখানে অটোমেটিক সিলেক্ট করার পর কান্ট্রি কোডটা নিয়ে নিবে। তারপর মোবাইল নাম্বারটা বসাবেন। তারপরে এখানে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড সেম যে পাসওয়ার্ডটা উপরে দিবেন এটা নিচে দিবেন। তারপর এখানে এসে একটা গুরুত্বপূর্ণ এন্টার the capture, ক্যাপচারটা এখানে যা আছে হুবহু আপনাদেরকে এই ক্যাপচারটা দিতে হবে এই ঘরের ভিতরে। তো এন্টার যেই এখানে আপনারা বসাইতে হবে, এখানে উপরে যা আছে। তো আমি আপনাদেরকে পুরো ফিল আপ করে দেখাচ্ছি, সেমভাবে করলে আপনারা এখানে ফ্রি সাইন আপটা করতে পারবেন এবং এখান থেকে ইনকামও করতে পারবেন, কার্যক্রম করবেন ইনশাআল্লাহ, এখানে ইনকাম করতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সর্বপ্রথম এখানে আমি নাম বসাবো। তো আমার বন্ধুর নামটা আমার ইয়া করা আছে, তো আমি এখান থেকে নিয়ে আসি নামটা মিনিমাইজ করে, যে বন্ধুর নাম এটা আমি কপি কর কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম। তারপর লাস্ট নেম দেওয়া আছে, যেটা একটু কেটে নেবেন, এতটুকু কেটে নিলেই হবে। কপি করে নিয়ে এখানে বসিয়ে দিলাম। তো বসিয়ে দিলাম সব কিছু। তো স্ক্রল করে নিচে আসবে, নিচে আসার পরে আমার লাস্ট নেম এবং ফার্স্ট নেম বসানো শেষ। এবার হচ্ছে আপনার স্পন্সর সব কিছু আছে। এবার আপনি কোন দেশে আছেন, আমার বন্ধু আছে বাংলাদেশে, এখানে কান্ট্রিতে সিলেক্ট করলেই বাংলাদেশ পেয়ে যাবেন। উপরে চলে যাবেন, বাংলাদেশ হচ্ছে উপরে, আমি আছি সৌদি আরবে, যার কারণে আমারটা সামনে দেখাইতেছে।
তো এখানে যে বাংলাদেশ, বাংলাদেশ পেয়ে গেছি, দেখেন কোডটা নিয়ে নিছে। তো মিনিমাইজ করে আবার চলে যাব মোবাইল নাম্বারটার জন্য। তো বন্ধুর যে মোবাইল নাম্বারটা আমি কপি করে নিলাম। তো এখানে মোবাইল নাম্বারের জায়গায় নিচে বসাই দেবেন ফোন নাম্বার যে জায়গায় লেখা আছে। তো আমি বসাই দিলাম। বসাই দেওয়ার পর এখানে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড বসিয়ে দিবেন। তো আমি বসাচ্ছি, আপনারাও বসাবেন। যেটা দেখাইতেছে ওইটি বসাবেন। আমার এখানে দেখাইতেছে যে মোবাইল, তো এটা আমার বসাইতে হবে, আমি বসাচ্ছি। সব কিছু বড় হাতে দিবেন, এম হয়ে গেছে। তো একটু উপরের থেকে দেখে আসবেন ঠিক আছে কিনা সব কিছু। ওবায়দুল ইসলাম হৃদয়, এখানে একটু কেটে দিবেন, যেহেতু লাস্ট নাম দিয়েছি এটা, তো আমি এখানে কেটে দিলাম। তো এখন হৃদয় ঠিক আছে। স্পন্সর ইমেলটা এখানে সরি একটু বলেছি, ইমেলটা দেওয়া হয় না, তো ইমেলটা নিয়ে আসি মিনিমাইজ করে। এই কারণে দেখে নেবেন, যদি কোনো কিছু গ্যাপ থাকে তাহলে কিন্তু আপনারা আইডিটা হবে না। তো এখানে কপি করে নেবেন, আমি কপি করে নিলাম। নেওয়ার পর এখানে আমি ইমেলের জায়গায় পেস্ট করে দিব। আমি পেস্ট করে দিলাম। তো ওকে হয়ে গেছে। এখন দেখেন কান্ট্রি বাংলাদেশ, ফোন নাম্বার দেওয়া আছে, পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দিছি। এই যে সাইন আপ, এখানে ক্লিক করবেন। আমি সাইন আপে ক্লিক করলাম। এখান থেকে দেখেন এই যে কংগ্রাচুলেশন লেখা আছে। তো এখন আপনারা যদি করেন, এখানে আপনার যেই মেম্বার আইডি দেখাইতেছে এটা কপি করে রাখবেন। আমি এটা কপি করে রাখলাম এবং নিচে আপনারা যে পাসওয়ার্ড দিচ্ছেন ওটা দেখাবে আপনাদের ওইখানে, তো ওইটা কপি করে রাখবেন, তাহলে কিন্তু আইডিটা লগ ইন করতে পারবেন। আমি কপি করে রাখলাম। রাখার পরে এখান থেকে এখানে সাইনিং লেখা আছে, তো এই সাইনিংয়ে জাস্ট খালি ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম সাইনিংয়ে। ক্লিক করার পর আপনার অপশন আসবে এখানে ঢোকার জন্য। এই যে দেখেন উপরে বলতেছে ইন্টারভিউ আইডি এবং ইন্টারভিউ পাসওয়ার্ড, তারপরে ক্যাপচার কোড যেটা উপরে দেওয়া আছে এটা নিচে দিবেন। আমি এখানে যে আইডিটা কপি করে রাখছেন এটা কিন্তু এখানে বসাই দিবেন। তো আমি এটা বসাই দিলাম। বসাই দেওয়ার পর এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো পাসওয়ার্ডটা আপনার যেটা দিচ্ছেন এটা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপরে কী করবেন, নিচে যে ক্যাপচার কার্ড যে উপরে যে কোডগুলো দিছে ওই কোডগুলো নিচের করে বসাবেন। পি এল ওয়াই কিউ সব কিছু বড় হাতে দিবেন। এবার সাইনিংয়ে ক্লিক করবেন, তাহলে দেখবেন আইডিটা চলে আসবে। এই দেখেন আইডি কিন্তু চলে আসছে। সেভ করে রাখতে পারেন পাসওয়ার্ডটা, তো আমি সেভ করব না। তো এখানে দেখেন এটা হচ্ছে আমাদের এই যে আইডি, আমার বন্ধু আইডিটা এখনও কোনো ইনভেস্ট করে নাই। ইনভেস্ট করলে এখানে সব কিছু দেখাবে। এবং সর্বনিম্ন এখানে পঁচিশ ডলার দিয়ে ইনভেস্ট করতে পারবেন। ইনভেস্ট করে প্রতিদিন সপ্তাহে পাঁচ দিন এখানে ইনকাম করতে পারবেন। এবং কোম্পানির সাথে সরাসরি কথা বলতে চাইলে এখানে আপনারা চ্যাট, এই যে দেখেন চ্যাট আছে, চ্যাট অপশন, এই চ্যাট অপশনটা গিয়া এই যে এখানে চ্যাট অপশন আছে, এটা ক্লিক করলেই আপনারা এই যে দেখেন, এই যে এখানে ইনফো কী জানতে চান সব কিছু এখানে মেল করবেন, তারা আপনাকে সরাসরি যদি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন এখানে করলেই দিয়ে দিবে তারা। লেফট লিঙ্ক এবং এটা হচ্ছে আপনার লাইফ রাইট রেফার লিঙ্ক। তো এখানে কপি করবেন, কপি করলে কিন্তু লিঙ্কগুলো আপনার কপি হয়ে যাবে এবং যাকে দিতে চান তাকে দিতে পারবেন। তো এখানে ইনকাম অসাধারণ সিস্টেম, ইনকাম আছে প্রচুর ইনকাম। এবং এখানে সর্ব এখানে যদি আপনার পনেরো ডলার হয়, পনেরো ডলার সর্বনিম্ন পনেরো ডলার হলেই আপনি উইথড্র নিতে পারবেন। এবং এখানে র্যাঙ্ক আছে দশটা। তো আরও বিস্তারিত ইনশাল্লাহ নেক্সট পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।